নমস্কার, আমার সকল ইউটিউব, ফেসবুক কে প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি, অভিনন্দন, ভালোবাসা। খুব ভালো লাগছে যে আমার প্রোগ্রামটা সবাই লাইক করছে, কমেন্ট করছে, সাবস্ক্রাইব করছে, খুব ভালো লাগছে। এবং বলছেও যে গুরুজি আপনার প্রোগ্রামটা একটু খুব ভালো লাগে প্রোগ্রামটা। তা আজকে যে প্রোগ্রামটা আমি করছি, আপনারা জানেন আগামী 2রা অক্টোবর, 2রা অক্টোবর বুধবার, ওই দিন আমরা দেবীপক্ষের পূর্ণযোগে পূর্ণলগ্নে শুভক্ষণে শুভতিথিতে চতুর্বর্গ ফলপ্রাপ্তি শুভ মহালয়া অমাবস্যা, পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুভারম্ভ। এই মহালয়া অমাবস্যায় কী করণীয়, আজকে যে আমি প্রোগ্রামটা করছি, যারা রত্ন ধারণ করে আছেন, দেখবেন অনেকেই রত্ন ধারণ করে আছেন। এই রত্ন ধারণের যে একটা প্রতিকার বা রত্ন ধারণের যে শোধন, সেটা কিন্তু দেবীপক্ষে যদি করতে পারেন খুব ভালো হবে। ধরুন আপনি 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, 7 বছর কোনো স্টোন অর্থাৎ রত্ন পড়ে আছে, শোধনটা করবেন কি করে? যদি দেবীপক্ষের মহালয়া অমাবস্যার দিন অর্থাৎ মঙ্গলবার রাত্রি 9টা 11 মিনিটে পড়ছে, রাত্রি 9টা 11-তে অমাবস্যা পড়ছে, আর তারপর দিন বুধবার 2রা অক্টোবর, 2nd October বুধবার 11টা 7 মিনিট পর্যন্ত অমাবস্যা থাকছে। এবারে আমি যে প্রোগ্রামটা করছি, যে প্রোগ্রামটা বলছি যে আপনারা ধরুন কেউ বৃহস্পতি প্রতিকার করে আছে তর্জনী আঙুলে, অনেক দিন, 2 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, 7 বছর যাবৎ কেউ বৃহস্পতি একটা প্রতিকার করে আছে, কিন্তু আপনারা এই যে খাবার খান বা বাড়িতে যা অনেক দিন পড়ে আছেন, এর ভিতরে একটা কিন্তু নোংরা জিনিস পড়ে যায়, সেটা কিন্তু আপনার হাতে থাকছে, সেই জিনিসটা আপনার কিন্তু শরীরে কিন্তু ঢুকছে, কিন্তু মানে সাইড এফেক্ট হবে। তার জন্য কি যদি আপনি এই দেবীপক্ষের মহালয়া অমাবস্যায় যদি সকালবেলা, তার আগের দিন একটু যারা বৃহস্পতির প্রতিকার করে থাকেন তাদের জন্য কিন্তু বারবার বলছি, যারা বৃহস্পতির প্রতিকার করে থাকে তারা কিন্তু একটু মানে কালো পাথর বাটি, কালো পাথর বাটিতে বৃহস্পতির আংটিটা খুলবেন, খুলে একটু গঙ্গা জল, একটু সিদ্ধি, সিদ্ধি যারা বৃহস্পতির পোগরাজ পড়ে আছে তাদের জন্য বলছি, একটু কালো পাথর বাটিতে ভিজিয়ে রাখবেন, গঙ্গা জল এবং সিদ্ধি দেবেন। যারা মুক্ত ধারণ করে আছে, যারা মুনস্টোন ধারণ করে আছে, যারা ডায়মন্ড ধারণ করে আছে, সকল জাতক জাতিকা এবং আমার সকল মহিলা এবং পুরুষদের উদ্দেশ্যে বলছি, যারাই ধারণ করে থাকে না কেন, তারা কিন্তু বুধবার অর্থাৎ মঙ্গলবার রাত্রে একটা কালো পাথর বাটিতে সামান্য একটু গঙ্গা জল আর একটু দুধ, যারা মুনস্টোন, যারা মুক্ত পড়ে আছে, যারা ডায়মন্ড পরা আছে, তারা কিন্তু একটু দুধ, কাঁচা দুধ আর একটু গঙ্গা জল কালো পাথর বাটিতে রেখে দিবেন, রাত্রে থাকবে। সকালবেলা ঘুম থেকে কী করতে হবে আমি বলে দিচ্ছি। যারা প্রবাল পরে আছেন, অর্থাৎ রক্তমুখী লাল পোলা পরে আছে, তাদের জন্য কিন্তু গঙ্গা জল, গঙ্গা জলটা অবশ্যই দিতে হবে। এবং যারা প্রবাল পরে আছে তারা কিন্তু মধু, একটু এক ফোঁটা মধু ফেলে দেবেন, মধু, গঙ্গা জলের সাথে মধু, যারা প্রবাল পরে আছে।
যারা পান্না পড়ে আছেন, যারা পান্না ধারণ করে আছেন, তাদের জন্য বলবো একটু গঙ্গা জল, একটু গঙ্গা জল কালো পাথর বাটিতে এবং একটু ঘৃত, অর্থাৎ গাওয়া ঘি, একটু ঘৃত নিয়ে পান্নাটা আপনি রেখে দেবেন কালো পাথর বাটিতে। প্রত্যেকটা গ্রহের প্রত্যেকটা কিন্তু দেবদেবী আছেন, প্রত্যেকটা গ্রহ যদি রত্ন শোধন করতে পারেন, দেখবেন সেই রত্ন আপনার কতটা শরীরে ভালো কাজ হবে। এবং যখন সকালবেলা ঘুমতে করবেন, স্নান টান করে আমরা যে ব্রাশ ইউজ করি না, সকালবেলা যে ব্রাশ ইউজ করি, ওই ব্রাশ একটা নতুন ব্রাশ কিনবেন, ওই ব্রাশে করে একটু ঘষে নেবেন, নিয়ে স্নান করে উঠে যে বাড়ির যে আপনার দেবদেবী আছে, কারণ অমাবস্যা পড়ে যাচ্ছে, যে কোনো দেবদেবীর পায়ে একটু স্পর্শ করে পরে নেবেন। দেখবেন রত্নের যে কাজটা কত ভালো থাকবে। আপনারা জানেন অনেক বছর, 2 বছর, 4 বছর, 5 বছর অনেকই পাথর পড়ে থাকে, রত্ন ধারণ করে থাকে, কিন্তু শোধন করার নিয়মটা হয়তো জানেন কিন্তু করতে পারেন না সময় সুযোগের জন্য। যদি দেবীপক্ষে করতে পারেন খুব ভালো হবে। এরপর বলছি যে এই দেবীপক্ষে যদি কেউ রত্ন ধারণ করতে পারে, ধরুন আপনার মঙ্গল খারাপ, কোনো একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেবেন, যদি এই দেবীপক্ষে ধারণ করতে পারেন আপনার কিন্তু খুব ভালো অসাধারণ সাফল্য পাবেন। আমরা কবচ তাবিজ যজ্ঞের মাধ্যমে তো অবশ্যই দিয়ে থাকি, কিন্তু রত্ন ধারণের একটা বিরাট তাৎপর্যপূর্ণ আছে। যদি কারো বুধ খারাপ, যদি আপনি বুধবার দিন পান্না ধারণ করতে পারেন, আপনার ছেলে মেয়ে প্রচণ্ড একটা অমনোযোগ, পড়ার ক্ষেত্রে সেই মনোসংযোগ দিতে পারছে না, পড়তে পড়তে একটা ঠিক মনোসংযোগ হারিয়ে ফেলছে, পড়াশোনার প্রতি ফোকাসটা দিতে পারছে না, যদি কেউ একটা মুনস্টোন ধারণ করতে পারে তার কিন্তু পড়াশোনার চেতনা চৈতন্য অনেকটা পাবে। যারা ব্যবসা করছে, গোচরে বসে আছে বৃহস্পতি নিচস্থ, তুঙ্গস্থ নেই, তখন যদি একটা বৃহস্পতি পোগরাজ ধারণ করতে পারেন ওই দিন পড়তে হবে। এবারে বলবেন যে আমি এই দিনের মধ্যে জোগাড় করতে পারবো কী করে? ঠিক আছে, আপনি নাম গোত্র দিয়ে মাপ দিয়ে দিবেন, আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে দিয়ে দিবেন, ওনারা শোধন করে রেখে আপনাকে একটা পরের ডেট দেখে দিয়ে দিবে। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে এই যে দেবীপক্ষের অমাবস্যা যোগে যদি কেউ রত্ন ধারণ করতে পারে অসাধারণ সাফল্য পাবেন। আমি অনেক আগে, ইতিপূর্বে অনেক বছর আগে আমি বলে আসছি এই প্রোগ্রামে, এবং আমার প্রোগ্রামে জানেন তো অনেক কিছু আমি বলে দিই, টোটকাগুলো বলে দিই, অনেকেই ফলো করে, খুব ভালো আছে। এবং আরেকটা যেটা বিশেষ আমি টোটকা দিচ্ছি, অর্থাৎ আমরা দেবীপক্ষ কি বলে থাকি, যে মহালয়া থেকে ভাতৃদ্বিতীয়া অর্থাৎ ভাইফোঁটা পর্যন্ত এটাকে আমরা দেবীপক্ষ বলে থাকি। এই দেবীপক্ষে আপনাদের যেটা বিশেষ করতে হবে, এই লেখাটা কিন্তু আপনারা লিখবেন। কি লিখবেন? দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা। ভালো করে একটু শুনুন। দেবীপক্ষের মহালয়া অমাবস্যা থেকে ভাতৃদ্বিতীয়া পর্যন্ত এই লেখাটা লিখবেন, দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা, দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা, দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা। এবারে আমি বলে দিচ্ছি, সুতরাং কেন বলছি, অনেকেই আমাকে এসে বলছে বাবা আমরা তো একটু বেড়াতে যাব লক্ষ্মী পুজোর পর, ঠিক আছে। কেউ বলছে বাবা আমি তো বাড়িতে থাকবো না, ঠিক আছে। কেউ বলছে বাবা আমি তো একটু ছেলে মেয়ের কাছে যাব, ঠিক আছে, যেতেই পারেন। আপনারা নিশ্চয়ই যখন ট্রেনে ফ্লাইটে যাতায়াত করবেন একটা ব্যাগ তো নিশ্চয়ই দিয়ে যাবেন, তার সাথে একটা আপনারা ওই 2 তারিখের আগে অর্থাৎ মঙ্গলবার দোকানে একটা সাদা খাতা কিনবেন, সাদা খাতা এবং একটা লাল পেন, লাল পেনে লাল কালি দিয়ে। ধরুন আপনি ট্রেনে যাচ্ছেন, ট্রেন থেকে নামলেন বা হোটেলে উঠছেন, তখন বাড়ির যে কেউ করবে, বাবা মা কন্যা পুত্র বৌমা নাতি নাতনি যে কেউ, শুধু এই লেখাটা লিখবেন, দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী সৎ 3 বার, 1 মাস লিখবেন। লেখার পর কি করবেন সেটা আমি পরের প্রোগ্রামে বলবো, কিন্তু ওই খাতাটা নিয়ে আপনি কি করবেন সেটা আমি পরের প্রোগ্রামে বলবো, যে লেখাটার পর কিন্তু আপনাকে 1 মাস কিন্তু লিখতেই হবে, যেটা আমি এত বছর লিখে আসছি, আমি যেমন লিখে আসছি আপনারা লিখুন। এই দেবীপক্ষে যদি লিখতে পারেন দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী সোহা। আমরা যখন কোনো কাজে যাই আমাদের কি বলে, যাত্রাপথ কি বলি, বাবা জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা বলে আমরা রওনা দিই। কেন দিই? এটা আপনার স্তোত্র, নাম পাঠ করি, জপ করি, জপটা করে আশীর্বাদ নিয়ে আমরা যাত্রাপথ শুভ করি। যদি এই দেবীপক্ষে অর্থাৎ মহালয়া থেকে ভাতৃদ্বিতীয়া পর্যন্ত যদি লেখাটা লিখতে পারেন, বা এবারে বলবেন আমার তো শারীরিক প্রবলেম হতেই পারে, আপনার ছেলে, আপনার বৌমা, আপনার নাতি, আপনার নাতনি, যে কেউ ওটা সাদা কাগজে 3বার লিখবেন, 8বার লেখা, যদি 3-এর অধিক 8, 16, 32, 64, 108 লিখতে পারলে তো খুব ভালো হয়। কেন আমাকে হয়তো প্রশ্ন করবে 3বার বলছেন কেন, 8বারও তো লেখা যায়। অবশ্যই 3বার, 8বার, 16 বার, 32 বার, 64 বার, 108 বার লিখতেই পারেন, কিন্তু প্রত্যেক দিন লিখতে হবে। আপনি বেড়াতে যাচ্ছেন, হোটেলের ব্যাগে রাখছেন, ওই টুক করে একটু লেখাটা লিখে নিলেন, নিয়ে আবার খাতা রেখে দিলেন। তারপরে লেখার পর কি ওই পেনটার কি খাতাটা কি করবেন সেটা আমি বলে দেবো। আর যেটা আমি প্রতি মহালয়ায় প্রত্যেকের জন্য দিয়ে থাকি কি, পঞ্চশূল। আমরা ত্রিশূল জানেন যে মা দুর্গা ত্রিশূলের মাধ্যমে অসুর শক্তি বিনাশ করেছিল মহিষাসুরমর্দিনীকে। আমি যেটা দিয়ে থাকি পঞ্চশূল, ত্রিশূলের সাথে পঞ্চশূল দিয়ে রাখি। কেন দিয়ে রাখি বলুন তো? এটা আমি অনেক বার করে দেখেছি। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, লক্ষ্মী, সরস্বতী। বাড়িতে কি থাকছে আপনার? ব্রহ্মা থাকছে, বিষ্ণু থাকছে, মহেশ্বর থাকছে, লক্ষ্মী থাকছে, সরস্বতী থাকছে। এটাকে বলে পঞ্চশূল। এটা কিন্তু মহালয়া দেবীপক্ষে কিন্তু যজ্ঞের মাধ্যমে নাম গোত্র দিয়ে স্থাপন করতে হবে। এবারে অনেক দূর থেকে কোচবিহার, কাকদ্বীপ, বালুরঘাট, বা আমার ডায়মন্ড বা যে কোনো দূর থেকে দার্জিলিং, বাঁকুড়া, পুরুলিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ, বর্ধমান, অনেকেই বলছে হুগলি, হয়তো আসতে পারবে না। ঠিক আছে, আমার বুকিং নাম্বারে ফোনটা করে নেবেন, করে নাম গোত্রটা দিয়ে দেবেন, নাম গোত্রটা দিয়ে দেবেন। আমি প্রত্যেকের মহালয়ার দিন 2nd October, অর্থাৎ মহালয়ার দিন 2nd October শুভ অমাবস্যা যোগে আমার বেহালা নিজ শিলপাড়া মন্দিরে আমি প্রত্যেকের নাম গোত্র দিয়ে ওই পঞ্চশূল আমি সদর করে রাখবো। পরবর্তী আপনাদের যে চেম্বারটা সুবিধা হবে নিকটবর্তী চেম্বার আমরা যোগাযোগ করে নেবেন। তাহলে আজকে আমি দুটো জিনিস কি বললাম, যে দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী সা, এটা অবশ্যই লিখবেন। এবং যে পঞ্চশূলটা আমি আপনাদের বাস্তুর জন্য দেবো, যেটা বাস্তু, এটা কিন্তু বাড়িতে রাখতে হবে ঠাকুরের স্থানে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, লক্ষ্মী, সরস্বতী, এই পঞ্চশূলটা আমি প্রত্যেককে স্থাপন করে আমি প্রত্যেকের হাতে তুলে দেবো। এবং যে দোষটা কাটানো হবে, অর্থাৎ আগামী 2রা অক্টোবর মহালয় পূর্ণযোগে যাদের যা কিছু দোষ আছে, যাদের মাঙ্গলিক, কালসর্প, ভৌমদোষ, সাড়ে সাতি, বীজ যোগ, আঙ্গারা দোষ, সেগুলো আমি কাটাবো। এবং 11টা 7 পর্যন্ত অমাবস্যা থাকছে, তার মধ্যে প্রত্যেকের নাম সংকল্প করে আমি পূজার আসনে বসে যাব। সকালবেলা আমার কিছু দীক্ষা আছে এবং কিছু দোষ কাটানো খণ্ডন করার আছে, তার জন্য আপনাদের একটু চেম্বারে যোগাযোগ করতে হবে, হাতে বেশি আর সময় নেই। কিন্তু এই 2024 সালে পূর্ণযোগে পূর্ণলগ্নে শুভক্ষণে শুভতিথিতে এই মহালয়া অমাবস্যা যদি আপনি ক্রিয়া করতে পারেন, এবং যারা শত্রু, যাদের প্রচণ্ড শত্রু, বগলামুখী যোগ্য, এবং শরীর স্বাস্থ্যের জন্য মহামৃত্যুঞ্জয় যোগ্য, এবং যেটা আমরা অষ্টকলশ বলে থাকি, অষ্টকলশ, এই দেবীপক্ষের অষ্টকলশের যোগ্য একটা বিশেষ মাহাত্ম্য আছে। এই অষ্টকলশের যোগ্য সম্পর্কে আমি পরের প্রোগ্রামে অবশ্যই তুলে ধরবো। সুতরাং আমি যেটা বললাম যে তিনটে জিনিস আপনারা মাথায় রাখবেন, যে মহালয়ার জিনিস রত্ন ধারণ এবং রত্ন শোধনের কি প্রক্রিয়া বা কি নিয়ম সেটা জানলেন, এবং যেটা বললাম দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণের সহ লেখাটা লিখবেন, এক মাস লিখবেন, অর্থাৎ 2 তারিখ থেকে 2রা অক্টোবর দেবীপক্ষ থেকে ভাতৃদ্বিতীয়া পর্যন্ত এক মাস লিখবেন। তারপর কি করবেন, আর এই পঞ্চশূল যেটা দেবো সেটা আপনার বাড়িতে প্রত্যেককে স্থাপন করে রাখবেন। এবং পরবর্তী প্রোগ্রামে লেখাটার পর আমি কি বলে দেবো সেটা আপনারা মানবেন বা করবেন। অনেক ভালো থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। জয় মা দুর্গা।